আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আজ আমি তৈরি করে দেখাবো ডিম ও বাঁধাকপি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাঁধাকপি আমরা অনেকেই অনেকভাবেই রান্না করে থাকি। ডিম ও বাঁধাকপি দিয়ে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার। খুবই সহজ রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপি কুচি করে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, একটু কুচি করে কিন্তু বাঁধাকপিটা কাটতে হবে। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে রাখলে বাঁধাকপি থেকে যে এক্সট্রা পানিটা থাকে সেই পানিটা বের হয়ে যাবে। আমি ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন, বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে পানি থেকে বাঁধাকপিগুলো তুলে রেখে দিব। একটু হাত দিয়ে চেপে বাঁধাকপি থেকে এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। দেখুন, সব বাঁধাকপি থেকে পানি চেপে বের করে নিয়েছি, অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। এখন এখানে দিয়ে দিব দুইটা ডিম। আমি যে পরিমাণ বাঁধাকপি নিয়েছি সেজন্য দুইটা ডিমই যথেষ্ট। আপনারা যদি বাঁধাকপির পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে ডিমটা বাড়িয়ে নেবেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু প্রথমে লবণ দেওয়া ছিল। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা বেশি ঝাল পছন্দ না করলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে ডিমের সঙ্গে বাঁধাকপি মেশানো কমপ্লিট। এখন এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণ রান্না সাদা তেল দিয়ে দিব। তেল ভালোভাবে প্লেটে ব্রাশ করে দিব। প্লেটের চারপাশ দিয়ে ভালোভাবে তেলটা মাখিয়ে নিব। এখন এই প্লেটের মধ্যে ডিম বাঁধাকপির মিশ্রণটা ঢেলে দিব। আমি চামচ দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি ওপরটা। এভাবে চামচ দিয়ে একটু চেপে ওপরটা ভালোভাবে সমান করে দিবেন।
এখন এদিকে একটা কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এমন একটা স্ট্যান্ড বসিয়ে এর উপরে প্লেটটা বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ভাপিয়ে নেব ডিম ও বাঁধাকপির মিশ্রণটি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বাঁধাকপি ও ডিমের মিশ্রণটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন চামচে কিন্তু লেগে আসছে না, পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গরম অবস্থাতে কিন্তু কাটতে যাবেন না। আমি ঠান্ডা করে নিয়েছি। এখন সাইড থেকে একটু ছুরি দিয়ে ছড়িয়ে দিব, এতে করে ওঠাতে সুবিধা হবে। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিতে হবে। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে পরবর্তী রেসিপি আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন সবগুলো কেটে নেওয়া কমপ্লিট। খুব ভালোভাবে কিন্তু পুরোট হয়েছে, অতিরিক্ত মোটাও হয় নাই, আবার অতিরিক্ত পাতলাও হয় নাই। বেশি পাতলা হলে রান্নার পর কিন্তু ভেঙে যেতে পারে, এজন্য এমন মিডিয়ামভাবেই তৈরি করতে হবে। সবগুলো কিন্তু প্লেট থেকে খুব সহজেই উঠে আসছে। এখন সবগুলো একটা প্লেটে আমি তুলে নিব। দেখুন সবগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এগুলো ভেজে নিতে হবে। এভাবেও কিন্তু রান্না করা যায়, একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসে, এজন্য আমি ভেজে নিব। পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এর মধ্যে বাঁধাকপি ডিমের ধোকা দিয়ে দিব। এখন সবগুলো লালচে করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে রান্না করলে খেতে কিন্তু ভালো হয়, আবার তরকারিতে দেওয়ার পর কিন্তু ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এখন উল্টে দিচ্ছি অপর পিঠটাও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে এমন লালচে করে ভেজে বিকালের নাস্তায় কিন্তু খেতে পারেন, যে কোনো সসের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি লালচে করে ভেজে নিচ্ছি, ভাজা কমপ্লিট। চুলা থেকে নামিয়ে বাকিগুলো সেমভাবে ভেজে নিব। সবগুলো ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই এক টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা। সকল উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। আমি মিনিট দুই মতো ভেজে নিয়েছি। দেখুন মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধটাও এখন আর নাই। এ পর্যায়ে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ভালোভাবে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সকল উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে, এতে করে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আমি তিন মিনিটের মতো মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে ঝোলের পানি অ্যাড করব। আমি এখানে দুই কাপ মতো ঝোলের পানি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখন দুই মিনিট মতো জাল করে নিব। ভালোভাবে জাল হয়ে গিয়েছে দেখুন। এখন এর মধ্যে ডিম বাঁধাকপির ধোকাগুলো দিয়ে দিব। আমি সবগুলোই দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়ে দিব, এতে করে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসবে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখলেই হবে। তিন মিনিট পর ফিরে আসলাম। যেহেতু ডিম ও বাঁধাকপি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর আবার ভেজেও নেওয়া, এজন্য অতিরিক্ত জাল করা লাগবে না। মোট পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করলে এই তরকারিটা কিন্তু হয়ে যায়। দেখুন এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, এতে করে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে রাখবো। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে দিবেন। দেখুন তিন মিনিট পর ফিরে আসলাম। তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আর বেশি জাল করব না। এখন চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম পরিবেশন করব। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।